রাস্তাঘাট বন্ধ করা আমরা এটা পক্ষপাতিত্ব না এবং আমাদের সাথীদেরকেও এটা বলা আছে যে রাস্তায় কেউ কোনোভাবে বসবে না ওইটা বলে দিয়েছেন এটা একটা রিউমারি ছিল তো আমরা বাকি যারা এখন আসি আমরা চলে আসি ইনশাআল্লাহ আর আমাদের একটা কঠিন ইনস্ট্রাকশন আমাদের বড়দের পক্ষ থেকে দেওয়া সেটা হচ্ছে যে আমাদের সাথীরা বেশিরভাগ দেখবেন আপনারা মজমার ভিতরে থাকেন রাস্তার মধ্যে ঘোরাঘুরি বা মার্কেটে বা এদিক ওইদিকে সাথীদেরকে তেমন একটা পাবেন না কারণ সবাই যাতে করে এই চার্জ দিয়ে আমলের মধ্যেই থাকে আর বেশি থেকে বেশি এখান থেকে সংগ্রহ করে যেতে পারে এই জন্য সাথীরা ভিতরেই আছে যেটা বললেন স্যার ইনশাআল্লাহ রাস্তাঘাট বন্ধ করা আমরা এটা পক্ষপাতিত্ব না এবং আমাদের সাথীদেরকেও এটা বলা আছে যে রাস্তায় কেউ কোনোভাবে বসবে না রাস্তা বন্ধ করা এটা বলছে ইসলাম আর ইমানের মধ্যে ইসলাম ইমানের সবচেয়ে নিম্ন স্তর হচ্ছে রাস্তা থেকে বাধাকৃত জিনিসকে সরাই দেওয়া আর আমি যদি ওই বাধা হয়ে বসি রাস্তার মধ্যে তাহলে তো আমি ইসলামের কোনো জায়গায় থাকলাম কি না এটা আপনারা বিচার করতে পারেন হাদিসের আলোকে এই জন্য আমাদের সাথীরা রাস্তার মধ্যে বসা থেকে তো দূরের কথা রাস্তা কোনো জায়গায় প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয় এটাও একদম কোনো অবস্থাতে করবে না ইনশাল্লাহ দুয়ার দিনও মানুষ আসতে পারবে যাইতে পারবে ওই ব্যবস্থা আমাদের পক্ষ থেকে আমরা চেষ্টা করতেছি আর হতো মালনা সাহেবের যে বড় ছেলে মলানা ইউসুফ সাহেব উনি ইনশাল্লাহ দুয়ার আগে বয়ান করবেন এবং দোয়া উনিই পরিচালন বিশেষভাবে ওনাদের বিভিন্ন জায়গায় কোনো রকম বাধা তো নাই আলহামদুলিল্লাহ বরং কাজকে আগে বাড়ায় নেওয়ার প্রতি যে আমাদেরকে উৎসাহ দিয়েছেন এবং আমাদের সাথীরা অনেক খুশি বিভিন্ন জায়গায় আমাদের উনি বললেন আমাদের যারা প্রতিনিধি আছে তারাও বলতেছেন যে ওনাদের যারা আমাদের পুলিশের পক্ষ থেকে যারা আছেন তারাও বিভিন্ন লাইনে সহযোগিতা করতেছে শুধু এখানে যে তারা পাহাড়ে দিতেছেন অনেক জায়গায় ওনারা পানির ব্যবস্থা করে দিতেছেন অনেক জায়গায় ওনারা রাস্তাঘাটে ইট টিট আছে ওগুলোও সরাই দিতেছেন এজন্য আমাদের সাথীরা অনেক খুশি আছে আর গতকালকে গতকালকে আলহামদুলিল্লাহ শুক্রবার জুমার নামাজ ছিল এবং জুমান নামাজের আগে আমরা এখানে ছিলাম একত্রে জুমার নামাজে তো মার্শাল্লাহ অনেক মুসল্লিরা সাধারণ মুসল্লিরাও আসছেন এবং তারা এখন অবস্থান করতেছেন আগামীকালকে দুয়ার পরে ইনশাআল্লাহ সবাই এখান থেকে যাবেন এবং বিশেষভাবে যেহেতু সব ছিল ওইটার প্রতি আমাদের ধর্মপ্রিয় মুসলমানদের একটা দুর্বলতা আছে তো ওনারা এখানে বয়ানাতের মধ্যে এবং আমলের মধ্যে পুরা রাত পুরা মাজমার মধ্যে আছিলেন আপনিও এটা দেখেছেন হয়তোবা এবং আজকে সকালবেলাও হজমা সাজ সাহেব দামদ বরকাতুম ওনার ছোটো ছেলে ইলিয়াস সাহেব আজকে বয়ান করছেন তো ওনার বয়ান প্রায় নয়টা পর্যন্ত চলছে এবং আজকে মাগরিবে হজমরানা সাদ সাহেবের যে বড় ছেলে হজমারানা ইউসুফ সাহেব উনি আজকে বয়ান করবেন ইনশাআল্লাহ মাগরিবে তো ওই বয়ানের জন্য আমাদের সমস্ত সাথীরা আগ্রহ নিয়ে আছে যে নিজামুদ্দিন থেকে যে মেসেজগুলো আমরা পুরো বছর অপেক্ষা করতে থাকি যে আমাদের পুরা বছরের যে একটা পাথেও যেটা নিয়ে আমরা পুরো বছর কাজ করবো বাংলাদেশে ওই মেসেজগুলোই ওনারা দেন তার মধ্যে মূল মেসেজ ওনারা যেটা বলতে চান এবং গত বছর এই বছরও বলেছেন সেটা হচ্ছে যে কিভাবে আমরা বন্ধনের সাথে সবাইকে একসাথে নিয়ে আকলাকের সাথে ভালো ব্যবহারের সাথে এবং একতার সাথে আগে বাড়তে পারি এটাই মূল মেসেজ যাতে করে কোনো রকম মুসলমান মুসলমানের সাথে কোনো রকম ঝগড়া ফাঁসাদের মধ্যে লিপ্ত না হয় আপনারা যদি ফজরে বয়ান শুনে থাকেন দেখবেন ওইটার মধ্যে বিরাট একটা অংশ এটা নিয়ে আলোচনা করেছেন যে সামাজিকতা আমাদের কীভাবে আরও সুন্দর থেকে সুন্দর হতে পারে আফলাকের লাইনে আমরা কিভাবে আগে বাড়তে পারি তো আমরা এটাই মেসেজ দেবো আমাদের পুরো দেশবাসীকে যে পুরা বয়ান তো পুরা সবাই শুনতে হয়তো পারে না আসতে পারে না অনেকে কিন্তু মেসেজ এটাই আমাদের পক্ষ থেকে যে আমরা কোনো রকম নৈরাজ্য চাই না আমরা একটা সুন্দর পরিবেশের মধ্যে পুরো বাংলাদেশে আমরা সবাই মুসলমান এবং আমরা ভাই ভাই আমরা এই দাওয়াতের মেহনত একসাথে সবাই করতে চাই কোনো রকম বাধা বিপত্তি ছাড়া এটাই আপনাদের কাছে দেশে দেশে সবার সাথে নিউজ